এখন বাজে ভোর চারটে। আর জানো, রুদ্র বাবাকে নিয়ে রাতে ঘুম নেই। রাত দুটোর সময় ও বলছে ওর মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে, দিয়ে এত যন্ত্রণা বলছে পুরো খুলি যন্ত্রণা করছে, মানে ছটপট করছে যন্ত্রণায়। তারপর থেকে তো ওর মাথা টিপে দিচ্ছিলাম, ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, আর রুদ্র যেন উঠে পড়েছিল। ও দেখছে চেঁচামেচি হচ্ছে, কী ব্যাপার, ও উঠে পড়েছিল। তো তিনটের সময় ও ঘুমিয়েছে, ওকে আর কি ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়ালাম। ওর বাবা তো এইমাত্র ঘুমালো, আর আমার ঘুম আসছে না, আমি বসে আছি। আমি ভাবছি যে কী হলো ওর হঠাৎ করে, একদম ছটপট করছিল খুব ব্যথায়, পুরো খুলি জুড়ে ব্যথা করছিল। তো খুব চিন্তা হচ্ছে আমার যে হঠাৎ করে কি হলো। তো চারটে বাজছে, ভাবছি উঠে যাব, কাজগুলো করতে শুরু করে দেব। আবার মনে হচ্ছে চারটে মানে তো শীতের দিনে অনেক মানে ভোর, তোমরা বলো চারটে মানে কিন্তু অনেক অন্ধকার, ছটার সময় সকাল, দু ঘন্টা এখন অন্ধকার হয়ে থাকবে। তাই ভাবছি এখন উঠবো না, একটু আমি একটু গাটা গড়া দিই, ঘুম না এলেও একটু শুয়ে থাকি একটুখানি, নইলে কী বলো তো ঘুম হয়নি তো দুটোর পর থেকে, এখন যদি না শুই আর আবার সকালবেলায় ভালো লাগবে না আমার শরীরটা, একদম মানে ম্যাচ ম্যাচ করবে শরীরটা, মানে কাজে এনার্জি লাগবে না। তাই ভাবছি আমি এখন একটু শুই, তারপরে ওই সাড়ে পাঁচটার দিকে উঠে যাব। তো যাই হোক, ভাবলাম চারটের সময় যখন জেগে আছি এখন থেকে ব্লগটা শুরু করি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সকাল সাড়ে পাঁচটার সময় উঠবো বলে এখন সকাল সাড়ে ছটা বেজে গেছে। ওই যে চারটের সময় শুয়েছিলাম, দিয়ে উঠতে পারিনি। উঠে দেখছি দিদি দেখো মারুলি দিয়ে দিয়েছে, ঝাঁটও দিয়ে দিয়েছে, ঘরগুলো ঝাড়ু দিয়েছে, বাসনও ধুয়ে নিয়েছে। আমার কতটা দেরি হলো। তারপরে এদিকে চা করছে, আর ভাগ্নি স্কুলে যাবে তাই টিফিন করছে বোধহয়, নাকি গো?
হ্যাঁ,
কী হচ্ছে আজকে টিফিনে?
সবজি সুজি।
আজকে সবজি সুজি হচ্ছে টিফিনে। তো তোমরা বলেছিলে কমেন্ট করে যে সবজি সুজি কীভাবে বানায় শেয়ার করতে। তো কী বলো তো, আমি করি না তো দিদিই করে, তো সেই জন্য শেয়ার করা হয় না, তখন আমিও কাজে ব্যস্ত থাকি। তো যাই হোক চলো, ঘরগুলো মুছতে আছে, আমি এখন ঘরগুলো মুছে নিই।
ঘর মোছা হয়ে গেছে, তারপরে ফাঁকা বোতলগুলোকে নিয়ে চলে এলাম কলতলাতে। এখন বোতলে জলগুলো ভরে নেব। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, এক দিদিভাই কমেন্ট করে বলেছ যে কলতলায় যে জলটা দাঁড়িয়ে থাকে সেটা কাটাবার ব্যবস্থা করো। তো কি বলো তো দিদিভাই, এই জলটা না কাটানো যায় না। এই যে আমাদের পুকুরটা দেখছো, পুকুরটার সঙ্গে কলতলাটা একদম মিশে গেছে। পুকুরে অনেক জল হয়ে গেছে, পুকুরের জল বেরোচ্ছে না, তো সেই জন্য কলতলার জলটাও না শোকাচ্ছে না। তো এভাবেই কষ্ট করে আমাদের সবাইকে জল নিতে হচ্ছে। তবে আমি ওই জলের ওপরে বোতল রাখি না, তোমরা হয়তো লক্ষ্য করো না, আমি কিন্তু বোতলটাকে উঁচু করে ধরে রাখি জলটা ভরার সময়, ওই জলের সঙ্গে আর ঠেকাই না। তো যাই হোক, সব বোতলগুলো আমি ভরে নিলাম।
জলগুলো ঘরে রেখে চলে এলাম পুকুর ঘাটে। আর দিদি তো সকালে বাসনগুলো ধুয়ে নিয়েছিল, তবে হেসেলে যে জিনিসগুলো থাকে সেগুলো ধোয়ার জন্য আমি চলে এসেছি। আজকে তো বৃহস্পতিবার, তো সেই জন্য হেসেলের সব কিছু মাজা ধোয়া করে নেব। তবে এই যে ঝুড়িগুলো দেখছো, এগুলো কিন্তু প্রত্যেক দিন মাজি না, ওই ঢাকা দেওয়া থাকে, সপ্তাহে একদিনই এই ঝুড়িগুলো মাজি। আর ছিল ওই যে কালকে ভাত ঢালা ছিল ওই হাঁড়িটা, ওই হাঁড়িটা একটু ভিজিয়ে রেখেছি, কারণ ভাত ছিল তো, তাই যেগুলো উপরে লেগেছিল শুকিয়ে গেছে, তাই একটু ভিজবে, তারপরে হাঁড়িটাকেও মেজে নেব। আর আমার পিছনে দেখো আমার ছোটো ননদও কিন্তু বাসন মাজছে। ও আগে এসেছিলো, ওই মুখেও বসেছিল, আমি এসে আবার এই মুখ করে বসলাম। তো যাই হোক, ঝুড়িগুলো তো মেজে ধুয়ে নিয়েছি, আর এদিকে হাঁড়িটাও ভিজে গেছে, তাই হাঁড়িটাকেও মেজে নিলাম। আর কি জানো তো, পরে মাজবো বলে রেখে দিলে না ভুলে যায়, তাই এখনই মেজে ধুয়ে নিলাম। আজকে সকালবেলাতেই ডালওয়ালা এসছে, তাই দেখো ডাল নিচ্ছিলাম। তবে এখন নিইনি, আমি জিজ্ঞাসা করছিলাম কোনটার কী দাম। আর এখানে কিন্তু সমস্ত রকমের ডাল পাওয়া যায়, তো সবই তো আর কি লাগবে, মানে কোনোটাই বাদ দেওয়া নয়। মুসুরির ডাল, মুগের ডাল সব কিন্তু লাগবে, তাই সব কিছুই আমি পাঁচশো পাঁচশো করে নিয়ে নিলাম। তবে এখানে আড়াইশো করে প্যাকেট করা ছিল, তাই দুটো করে সব কিছু প্যাকেট নিয়ে নিলাম। আর শুধু ডাল নিয়েছি তা নয়, জিরে নিয়েছি, লঙ্কা নিয়েছি, তারপরে তেজপাতা নিয়েছি, সব রকম জিনিস ছিল, তাই সব রকমই জিনিস নিয়ে নিলাম।
এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর রুদ্রর বাবা এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে ব্রাশ করে এলো, ওকে এক কাপ চা দিলাম। ও দেখো বসে আছে, চা খাচ্ছে, রোদে বসে আছে। মা জানেন আপনার ছেলের রাত দুটোর পর থেকে প্রচণ্ড মাথায় ব্যথা, ও আবার পুরো খুলি ব্যথা। মাদেরকে কিছু বলিনি, মাও জানে না, বাবাও জানে না, দিদি জানে না, কেউই জানে না, শুধু আমরা তিনজনেই জানি। এখন আর করছে?
এখন না, বাবাকে বললাম তো, বাবা বলছে ডাক্তার দেখাবে।
তা তোমাকে বলছে ডাক্তার দেখাতে যেতে, তুমি যাও না?
কাল সন্ধ্যে থেকেই করছিল হালকা হালকা, যে ভাত খেলাম রাত্রে।
তো সন্ধ্যে থেকে যখন তোমার করছিল তখনই তুমি ওষুধ নিয়ে আসতে পারতে, ওষুধ এনে রাখতে, তাহলে রাতে অত কষ্ট করতে হতো না, বলেন।
পরশু দিনকে মাথায় শ্যাম্পু করেছিলাম, কালকে তবে মাথায় আর স্নান করিনি, মানে চুলটা ভেজাইনি, গাটা ধুয়েছিলাম। আজকে মাথায় স্নান করব, কারণ বৃহস্পতিবারে তো স্নান করতেই হবে। তো বিনুনি করা ছিল চুলটা, চুলটা খুলে নিলাম আর নিয়ে চলে এসেছি নারকেল তেলটা। আর দেখো রোদে বসে পড়েছি, মা তো আগে থেকেই বসেছিল, যখনই উঠোনে রোদ আসে মা এসে বসে, তো আমিও চেয়ারটা নিয়ে এসে এখানেই বসলাম। দিয়ে বসে বসে মাথায় একটু তেল নিয়ে নিচ্ছি। আর কি বলতো, এমনিতে আমি অন্য সময় তেল নিই না, যেদিন মাথায় স্নান করি সেদিন একটু স্নানের আগে অল্প করে তেল নিয়ে নিই। স্নান করে চলে এসেছি, আর আজকেও কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে এসে মেলে দিয়েছি। আর দেখো চুল আঁচড়ে সিঁদুরও পরে নিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য পায়ে আলতা পরে নিচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে লক্ষ্মীবারে আলতা পরো না কেন, তো কি বলো তো, পরা হয় না, মনে থাকে, তবু ওই যে কাজের একটু খিচিবিচি হয় তো এইবারটার দিনে, তো সেই জন্য পরা হয় না। ভাবলাম আজকে একটু আলতা পরি। সত্যি আলতা পরলে তো সধবা মেয়েদেরকে দেখতে ভালো লাগেই, তবে ওই পরা হয় না। যাই হোক, এবার থেকে প্রত্যেক বৃহস্পতিবারে আলতা পরার চেষ্টা করব। তবে আজকে অনেক দিন পর পায়ে আলতা পরছি জানো, সেই যে ননদের বিয়েতে গেছিলাম তখন পরেছিলাম, আর পরাই হয়নি। তো বেশ ভালো লাগছে আজকে আলতা পরলাম। আলতা পরা হয়ে গেলে পুজোর ঠিকঠাকগুলো করে নেব। পুজোর ঠিকঠাক বলতে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, আর ফুলও তুলে নিয়েছি, দুব্বো ঘাসও তুলে নিয়েছি। তারপরে ঠাকুরের সিংহাসনটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আলপনা দিতে শুরু করলাম। আর প্রথমে ওই দরজার মুখে দিয়ে দিলাম, তারপরে দেখো সদর দরজা যাওয়ার এখানটাতে দিয়ে দিচ্ছি। আরও যে জায়গায় যে জায়গায় মারুলি দিই সকালবেলা, সব জায়গাতেই এভাবে আমি আলপনা দিয়ে দেব। তো চলো আলপনাগুলো আমি এখন এক এক করে সব জায়গায় দিয়ে দিই। সব জায়গায় আলপনা দেওয়ার পর এদিকে দেখো সব ঠাকুরের চরণে ফুল দিয়ে দিয়েছি আর সেবাটাও দিয়ে দিয়েছি। আর এখন প্রদীপটা ধূপকাঠিটা ধরিয়ে নিলাম, তারপরে দু হাতে করে মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিলাম। এবারে ভালো করে প্রদীপটা দেখিয়ে দেব ভক্তি ভরে, তারপরে লক্ষ্মীর পাঁচালিটা পরে নেব।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি ভক্তি ভরে উভয়েরে প্রাণমিল তিনি। করজোরে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর, নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার। বলো হলো।
পুজো করার পর মুড়ি খেয়ে নিয়েছিলাম আর মা বাবাকেও মুড়ি দিয়েছিলাম। তারপরে তো ওই যে এক কাজ, মাকে স্নান করানো, রান্না বসাবার আগে মাকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে দিদি তো স্কুল থেকে চলে এসছে আর নিয়ে এসেছিলো ধনে পাতা, তাই মাকে বললাম ধনে পাতা কটা একটু বেছে দিন। তাই মা বসে বসে ধনে পাতাগুলো বেছে দিচ্ছে। এই ধনে পাতাগুলো আজকে একটু বাটা করব। তো দেখো অনেকগুলো কিন্তু পাতা লাগছে, তবে যেন বাটার পর না একটুখানি হয়ে যাবে।
দোকান থেকে দশ টাকা প্যাকেটে দু প্যাকেট পোস্ত নিয়ে এসেছিলাম, আজকে আলু পোস্ত করব। দেখো শিল পাটাতে বেটে নেব, তাই পোস্তগুলো ঢেলে নিলাম। আগে এক প্যাকেট ঢেলে নিয়েছি, আর এক প্যাকেট ঢেলে নিলাম। তো চলো এখন পোস্তটা বেটে নিই, তারপরে আলু পোস্তটা করে নেব।
বন্ধুরা, আজকে আমার শরীরটা একটু খারাপ, তাই বাড়িতেই ছিলাম। বাড়িতে ছিলাম বলতে কি, কয়েকটা ধানের মানে আগড়া ছিল, মানে যেগুলো মেরেছিলাম আর কি, তারপরে যেগুলো বেরিয়ে বেরিয়ে মারা হয়েছিল সেগুলো কয়েকটা ছিল, তো সেগুলোকে হাওয়া দিচ্ছে বাতাস দিচ্ছে বলে উড়িয়ে এলাম। আর শরীরটা খারাপ বলে আজকে দৈবকীরও রাত্রে ঘুম হয়নি। তো দেখো রান্না করছে এখন, মানে ওই যে রাত্রে ঘুম হয়নি তা মানে বোঝাই যাচ্ছে না যে ঘুম হয়নি। আর কালকে আবার রাত্রে কে যেন কেন হঠাৎ মাথা যন্ত্রণা, মানে হঠাৎ বলবো না, সন্ধ্যা থেকে পেছনটা দুই দিকটা একটু ব্যথা ব্যথা করছিল। পেছনটা থেকে রাত্রে ভাত খাট খেলাম ভাত খেলাম তারপরে হঠাৎ করে ব্যথাটা একবারে মানে প্রচণ্ড হারে বেড়ে যায়, মানে একবারে গোটা খুলিতে যন্ত্রণা করছে মনে হচ্ছে। তো মানে কি বলবো, খানি রাত্রে ওকে বকাবকি করেছি মাথা যন্ত্রণার মানে জ্বালাতে আর কি, যে একটু টিপে দাও, একটু মানে কি করে দাও, মানে মধ্যে মাঝে শুয়ে যাচ্ছে তখন ওকে উঠিয়ে দিচ্ছে আবার যে একটু করে করো। হুম, তো রাত্রে ওকেও ঘুমাতে দিইনি জানো তো।
আর এদিকে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, একটু ধনে পাতা বাটলাম আজকে। তো দিদি ধনে পাতা নিয়ে এসেছিলো, তো ধনে পাতা বাটা করলাম, তাই শিলটা ভালো করে ধুয়ে নিচ্ছি, নইলে সঙ্গে সঙ্গে না ধুলে কী হবে, যে সবুজ সবুজ লেগে আছে এগুলো লেগেই থাকবে, আর উঠতে চাইবে না। তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। এদিকে ধনে পাতাটা তেল দিয়ে গরম করে নিচ্ছি।
ধনে পাতা হয়ে গেলে হয়ে যাবে,
হ্যাঁ, আর এদিকে আলু সিদ্ধ করব, তার জন্য জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি। আর এখানে আছে মুগের ডাল হয়েছে, আলু পোস্ত হয়েছে, এই হচ্ছে আজকের তরকারি। আলু সিদ্ধ, মুগের ডাল, আর হচ্ছে আলু পোস্ত আর ধনে পাতা বাটা।
আর আজকে যদি বুঝতে পারি যে মাথায় ব্যথা হচ্ছে তাহলে সন্ধ্যাবেলাতেই আর কি ওষুধ এনে খেয়ে নেবো, তাতে ওর ঘুমটা কামাই হবে না আর কি।
রান্না বান্না তো সব কিছু হয়ে গেছে, হাঁড়ি কড়াইটা পুকুর ঘাটে ভিজিয়ে এলাম। তারপরে দেখো উনুন সালে নেতাটা দিয়ে দিচ্ছি। আর যে কটা ঘুঁটে নামিয়েছিলাম রান্না করার জন্য লাগবে বলে, সব ঘুঁটে আজকে লাগেনি, তাই দেখো ওখানেই রেখে দিয়েছি। পরে তখন ঘুঁটেগুলো তুলে রেখে দেবো, নইলে কি জানো তো মুরগিগুলো এসে ঘুঁটেগুলোকে ছিটিয়ে একদম গোটা উনুন শাল করে দেবে। তো যাই হোক, ওদিকে তো উনুনটা লেপা হয়ে গেল। তারপরে দেখো যে জায়গাটুকু এঁটো হয়েছিল সবটুকু লেপে দিলাম।
উনুন সালে নেতা দেওয়ার পর হাঁড়ি কড়াই মেজে নিয়েছি, তারপরে তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। মায়ের বাবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিচ্ছি। আর আজকে তো নিরামিষ রান্না হয়েছিল। আজকে রান্না করেছি আলু সিদ্ধ, মুগ ডাল, আলু পোস্ত আর হচ্ছে ধনে পাতা বাটা। আর জানো আজকে আলু পোস্ততে একটু কালো কলাইয়ের বড়ি ভেজে নিয়ে পোস্ত তরকারিতে দিয়েছিলাম, তার জন্য আজকে পোস্ত তরকারিটা খেতে বেশ ভালোই লাগছিল। খাওয়া দাওয়া করার পর চলে এলাম পুকুর ঘাটে। আর আজকে পুকুর পাড়ে দেখো কি সুন্দর ঝলমলে রোদ। আর এই ঠান্ডা ঠান্ডা দিনে খাওয়া দাওয়ার পরে কিন্তু এই পুকুর ঘাটে রোদে বসে বাসন মাজতে বেশ ভালো লাগে। তো বাসনগুলো আমি এখন মেজে নিচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য করেছো, আগের দিন কিন্তু অনেকটাই জল ছিল, মানে আমি যে সিঁড়িটায় বসে আছি ওই সিঁড়িটা পুরো ডোবানো ছিল। তো কি বলতো, মেশিন লাগানো হয়েছিল, জমিতে জল দেওয়া হয়েছে বলে জলটা কমে গেছে, বেশ ভালোই হয়েছে। আর জল থাকার জন্য এই ঘাটে কিন্তু কাচাকুচি কিছুই করা হচ্ছিল না, মানে কোনো জামা কাপড় সার্ফ মানে কাচা হচ্ছিল না। এবার ভালোই হবে, এই পুকুর ঘাটে কিন্তু কেচে নেব। তো যাই হোক, বাসনগুলো দেখো মেজে নিয়েছি, এখন এক এক করে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর হাঁস দুটো দেখো আমার একদম হাতের কাছে চলে আসছে, আর বেশ ভালোই লাগছে। তো সব ধুয়ে নিলাম, চলো এখন ঘরে রেখে দিই।
খাওয়া দাওয়া করলো, দিয়ে রুদ্রবাবা বলছে যে এখন একটু শরীরটা ভালো লাগছে। আর ওই যে ভাতের ধান সিদ্ধ করা হয়েছিল ভাতের চাল করার জন্য, ওগুলো তো শুকিয়ে গেছে। সেদিন মুড়ি ধান ভানতে গেছিলো তখন শুকায়নি বলে ভেনে নিয়ে আসা হয়নি, তাই দেখো যাবে। আর আমাদের পাড়ারও আর একজনরা যাবে আর কি ভানতে, তো একসঙ্গেই যাবে। ও বলছে এখন একটু ভালো আছে তাহলে আর কি যাই। আর এগুলো হচ্ছে বর্ষার নতুন ধানে নতুন চাল হবে, আর নবান্নতে কিন্তু নতুন চালেরই ভাত খেতে হয়। তো ওই যে তিন বস্তা ধান আছে, বড় বস্তা দু বস্তা ছিল, তো সিদ্ধ করে আর কি ছোটো বস্তায় দুটো হয়েছে, আর একটা আর কি হয়েছে এরকম হয়েছে শুকিয়ে। আর চটের বস্তাটা নিল, মুড়ি নিয়ে আসবে, মুড়ি শেষ হয়ে গেছে বাড়িতে, চাল ধোয়া হয়েছে, তবে মুড়ি কিনে আনবে বলছে, মিল থেকেই নিয়ে আসবে, তো সেই জন্য ওই চটের বস্তাটা নিচ্ছে। আর ওইদিকে দেখো, ওই দেখো টোটো চলে এলো, চলো এখন ধানগুলো চাপানো হবে। এই দেখো আতপ চাল পুরো একদম সাদা ধপধপে। তো আতপ চালগুলো আমি এখন বাইরে নিয়ে চলে এলাম উঠোনে। আতপ চালগুলো এখন পাচড়ানো হবে, মানে ঝাড়া হবে। গুঁড়ো খুব একটা নেই, তবুও একটু ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। তো চলো ঝাড়তে শুরু করি।
আর চালটা বের করার আগে কাপড়টা কিন্তু আমি ছেড়ে নিয়েছি, কারণ এই চালটায় তো পুজো করা হবে, সেই জন্য ভাত খাওয়া কাপড়ে কিন্তু নাড়া যাবে না। তাই কাপড়টা ছেড়ে নিলাম, তারপরে চালটা নিয়ে এলাম। আর চালগুলোকে সত্যি খুব সুন্দর হয়েছে। তবে যখন শুকনো ধান ছিল তখন অনেক কিছু ছিল, কারণ এই ধানগুলো তো কাকাদের কাছ থেকে নিয়েছিলাম, মেশিনে কাটা হয়েছিল, অনেক ঘাসের বীজ ছিল, তবে দিদি পাশরে না ধানগুলো খুব চকচকে করে দিয়েছিল আর খুব সুন্দর চাল হয়েছে। তো যাই হোক, কুলো দিয়ে আমি এখন ঝেড়ে নিচ্ছি। আর জানো তোমরা তো দেখলে কয়েকদিন আগে কুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে, নতুন কুলো। আমাদের ওই কুলোটা তো মানে ছেড়ে গেছে, কি বলো তো, ওই কুলোটা নিলাম বটে, কিন্তু কাঁচা মানে কঞ্চির ছিল, দিয়ে বেশি দিন গেল না, ওই ধারগুলো কেমন খসে খসে গেছে। তবে সেলাই করতে হবে, কাপড় দিয়ে যদি সেলাই করা হয় তাহলে কিন্তু ওটা অনেক দিন চালানো যাবে। তাই কাকিমার কাছ থেকে এটা নিয়ে এলাম, এখনকার মতো এই কুলোটাতেই ঝেড়ে নিচ্ছি। তো যতটুকু চাল লাগবে গুঁড়ো করার জন্য, মানে গুলোনি গুলতে হবে তো নবান্নতে, তো সেই জন্য যতটুকু লাগবে ততটুকুই আমি এখন ঝেড়ে নেব। আর প্রায় সন্ধে তো হতেই আসছে, ঝাড়তে ঝাড়তে যদি সন্ধে হয়ে যায় তাহলে তো কাপড় ছাড়াই আছে, সন্ধে বাতি দিয়ে দেবো। আর ঝেড়ে রাখছি কেন কি জানো তো, এগুলো তো আবার পিষতে নিয়ে যেতে হবে, গুঁড়ো করে নিয়ে আসবে, বাবা কালকে সকালবেলাতেই যাবে। তো সেই জন্য আমি আজকে ঝেড়ে বেছে ভালো করে পরিষ্কার করে একটা প্যাকেটের মধ্যে রেখে দেব। রুদ্রর বাবা ধানগুলো ভেনে নিয়ে চলে এসছে, আর তার সাথে পাঁচ কিলো মুড়ি কিনে নিয়ে এসছে। ওই যে চালগুলো ধোয়া হয়েছিল, চালগুলো তো শোকায়নি, তাই মুড়ি কিনে নিয়ে এলো যেখানে ভাজতে যায় ওখান থেকে। আর হ্যাঁ, আমি তো রুদ্রর বাবা রুদ্র বাবা বলি, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে ওর নাম কেন বলো না। তো কি বলো তো, গ্রামে না স্বামীর নাম মেয়েরা খুব কমই বলে। তো যাই হোক, তোমরা যখন বলছো আমি বলছি ওর নাম হচ্ছে রাহুল। তো যাই হোক, দেখো এক বস্তা মুড়ি হয়েছিল, আমি এই বড় ড্রামটার ভেতরে ভরে রেখে দিলাম। রুদ্রর বাবা মুড়ির সাথে গরম গরম চপও নিয়ে এসেছিলো। আর এখন দেখো বড় বাটির এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি আর চপ। আর এটা কিন্তু নিরামিষ চপ। আমি তো প্রথমে ওকে বললাম আমি তো আজকে চপ খাবো না, কিন্তু ও বলল নিরামিষ চপ, মানে আলাদা দোকান থেকে নিয়ে এসছে যেখানে নিরামিষ করা হয়। তাই দেখো মুড়ি মেখে সবাই মিলে এখন একসাথে খেয়ে নিচ্ছি। বাবাকে, মাকে আর রুদ্রকে, ভাগ্নিকে আলাদাভাবে দিয়েছি। আর আমরা তিনজন মেঝেতে বসে একসাথে গল্প করছি আর চপ মুড়ি আর চা খাচ্ছি। আর জানো বন্ধুরা, হঠাৎ করে আজকে একটা দেওরের বিয়ে। তবে দেওরের বিয়েটা ঠিক হয়েছিল উনত্রিশ তারিখে এই মাসেই, তবে কেন জানি না হঠাৎ করে আজকেই বিয়ে হচ্ছে। মন্দিরে বিয়ে করতে গেছে, চা মুড়ি খেয়ে নিই তারপরে বউ দেখতে যাব। তবে এখনও আসেনি, যখন আসবে তখন খবর পেলেই বউ দেখে আসবো আর তোমাদেরকেও দেখাবো।
সন্ধ্যাবেলায় মুড়ি খেয়ে রুদ্রসোনাকে পড়াচ্ছিলাম। আর জানো আমাদের গ্রামের একটা দেওরের আজকে বিয়ে হয়েছে, তো মন্দির থেকে বিয়েটা হয়েছে। তো এই সন্ধেবেলা বউ নিয়ে এসছে, নতুন বউ, তাই আমরা সবাই মিলে এখন বউ দেখতে যাচ্ছি। মানে দেওর নতুন বিয়ে করে নতুন বউ নিয়ে এসছে। তো চলো যাই নতুন বউকে দেখি আর তোমাদেরকেও দেখাবো নতুন বউ কেমন। চলো দেওরের বউ দেখে আসি। কখন থেকে আমরা অপেক্ষা করছি কখন আসবে কখন আসবে, সন্ধে হয়ে গেল নতুন বউ নিয়ে আসতে।
তারপরে দেখো অনেক কজন যাচ্ছি, মানে আমাদের এখানে যাদের যাদের বাড়ি আছে সবাই মিলে আমরা যাচ্ছি। ভালো আছো? এই দেখো আমাদের দেওর, আর এটা হচ্ছে দেওরের বউ। নতুন বউ দেখতে চলে এলাম আমরা সন্ধ্যাবেলায়। অনেকে এসছে পাড়ার কাকিমারা সবাই। তো বন্ধুরা দেওরের বউ দেখে চলে এলাম, তোমরাও নিশ্চয়ই দেখলে দেওরের বউকে। তো যাই হোক চলে এলাম, কাকিমারা আসেনি, দিদি আসেনি, অনেকটা রাত হয়ে যাচ্ছে তো বাবা মাকে খেতে দিতে হবে, তাই চলে এসেছি। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, চলো আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। আজকের মতো গুড নাইট। রুদ্রবালা good night, tata, bye bye.